এগুলো হলো মিডিয়া পাওয়ার, ঠিক আছে, যখন যার কাছে সমস্যা।
পুরাটা রেট সহকারে আইব।
প্রথম রেক্সের মেশিনের ভিতরে লাগছিল আগুনটা।
দর্শক, এখনো এই রুমটির ভিতর প্রচন্ড তাপ অনুভব করা যাচ্ছে। সরি ভাই,
পানি হওয়ার কারণে।
আপনি তো বুঝলেন না, আগুনে আর ভিতরে আমরা নিরাপত্তার বাইরে লয়ে গেছি। ওই সমস্যা তো ওই থাকা বাইরে ঘরে কয় ইন্ডিয়ান নাই ওই ফিলি কই কই দিত না গ্যাস করে গাড়ি পরে ভাই।
দর্শক, দেখানোর চেষ্টা করছি শাহবাগ পিজিতে পিজি এ নাম্বার অর্থাৎ 1 নাম্বার বিল্ডিং এর চতুর্থ তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, দীর্ঘ 1 ঘন্টা হবে আগুন লাগার সূত্রপাত হয়েছে, কিন্তু দর্শক 1 ঘন্টা হবে আগুন লাগার সূত্রপাত, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ইতিমধ্যে তারা কাজ চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে ভিতরের যে অবস্থা, প্রচন্ড ধোঁয়ায় কিন্তু কুয়াশা আচ্ছন্ন হয়ে গিয়েছে, ধোঁয়ার কারণে কিন্তু কাজ করা সম্ভব হয়ে উঠছে না। আরেকটি বিষয় জানিয়ে রাখছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ ফায়ার সার্ভিসের 2টি ইউনিট কিন্তু ইতিমধ্যে কাজ করছে এবং যদি দেখাই যে কিসের থেকে আসলে আগুনটি সূত্রপাত হয় সেটি কিন্তু এখনো বলা যাচ্ছে না, তবে ধারণা করা যাচ্ছে যে ইলেকট্রিক শর্ট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক দেখতে ও জানতে সাথে থাকুন।
হ্যাঁ,
আমার নাম্বার একটা কল দেন, আমি পরে পাবো কিভাবে?
আমি এখনই, আমি খালি ফুটেজটা যাওয়া পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, কয়টা ইউনিট আসছে?
আমি এখন বলতেছি না, আমি দেখে বলতেছি।
দর্শক, না না, সুইচ লাগবে না, ওটাই হবে। এইটা না তো, সরি, আমি পাওয়ার ব্যাংক ছাড়া আপনাকে দিয়ে দিচ্ছি মাইক্রোফোন দিয়ে। 0187174
0187174
174 9413।
941।
একটা মিস কল দেন আমার। কাজ সারেন আপনি, সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। ওকে ওকে, নেন নেন ভাই। দর্শক, শাহবাগ পিজিতে এ নাম্বার বিল্ডিং, অর্থাৎ 1 নাম্বার বিল্ডিং এর আমরা দেখছি যে চতুর্থ তলায় আজকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে। আমরা জানতে পেরেছি যে বর্তমান পর্যন্ত 3টি ইউনিট, ফায়ার সার্ভিসের 3টি ইউনিট কিন্তু বর্তমান পর্যন্ত কাজ করছে। দর্শক, দেখতে জানতে সাথে থাকুন।